নমস্কার, আপনারা শুনছেন Asharey goppo, পরিবেশনায় Sen Entertainment. আজ 25শে বৈশাখ, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিবস উপলক্ষে আমাদের সেন এন্টারটেনমেন্টের বিশেষ নিবেদন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কলমে কঙ্কাল। আমরা তিন বাল্যবন্ধু যে ঘরে ঘুমোতাম তার পাশের ঘরের দেওয়ালে একটি আস্ত নরকঙ্কাল ঝোলানো থাকত। রাত্রের বাতাসে তার হাড়গুলো খটখট শব্দ করে নড়ত। দিনের বেলায় আমাদের সেই হাড় নাড়তে হতো। আমরা তখন পণ্ডিত মশাইয়ের কাছে মেঘনাদবধ এবং ক্যাম্বেল স্কুলের এক ছাত্রের কাছে অস্থিবিদ্যা পড়তাম। আমাদের অভিভাবকের ইচ্ছা ছিল আমাদের শীঘ্রই সর্ববিদ্যায় পারদর্শী করে তুলবেন। তার অভিপ্রায় কতদূর সফল হয়েছে যারা আমাদের জানেন তাদের কাছে প্রকাশ করা যায় এবং যারা জানেন না তাদের কাছে গোপন করাই শ্রেয়। তারপর বহুকাল কেটে গিয়েছে। ইতিমধ্যে সেই ঘর থেকে কঙ্কাল এবং আমাদের মাথা থেকে অস্থিবিদ্যা কোথায় স্থানান্তরিত হয়েছে তার খোঁজ করে জানা যায় না। অল্পদিন হলো একদিন রাত্রে কোনো কারণে জায়গার অভাব থাকায় আমায় সেই ঘরে ঘুমোতে হলো। অভ্যেস নেই, ঘুম আসছে না। এপাশ ওপাশ করতে করতে গির্জার ঘড়িতে বড় বড় ঘণ্টাগুলো প্রায় সব কটাই বেজে গেল। এমন সময় ঘরের কোণে যে তেলের সেচ জ্বলছিল সেটা প্রায় মিনিট পাঁচেক ধরে খাবি খেতে খেতে একেবারেই নিভে গেল। এর আগে আমাদের বাড়িতে দু একটা দুর্ঘটনা ঘটেছে, তাই এই আলো নিভতেই সহজেই মৃত্যুর কথা মনে জেগে উঠল। মনে হলো এই যে রাত্রির দুই প্রহরে একটি দীপশিখা চির অন্ধকারে মিলিয়ে গেল, প্রকৃতির কাছে এটাও যেমন, আর মানুষের ছোট ছোট প্রাণশিখা কখনো দিনে কখনো রাত্রে হঠাৎ নিভে যাওয়া সেটাও তেমন।
ক্রমে সেই কঙ্কালের কথা মনে পড়ল। তার জীবিতকালের বিষয় কল্পনা করতে করতে হঠাৎ মনে হলো একটি সজীব পদার্থ অন্ধকারে ঘরের দেওয়াল হাতড়ে আমার মশারির চারিদিকে ঘুরে বেড়াচ্ছে। তার ঘন ঘন নিঃশ্বাসের শব্দ শোনা যাচ্ছে। সে যেন কি খুঁজছে, পাচ্ছে না, এবং আরও দ্রুত বেগে ঘরময় ঘুরে বেড়াচ্ছে। নিশ্চয়ই বুঝতে পারলাম সমস্তই আমার নিদ্রাহীন উষ্ণ মস্তিষ্কের কল্পনা, এবং আমারই মাথার মধ্যে বোঁ বোঁ করে যে রক্ত ছুটছে তাই দ্রুত তার পদশব্দের মতন শোনাচ্ছে। কিন্তু তবু গা ছমছম করতে লাগলো। জোর করে এই অকারণ ভয় ভাঙবার জন্য বলে উঠলাম, কে? পায়ের শব্দ আমার মশারির কাছে এসে থেমে গেল এবং একটা উত্তর শুনতে পেলাম।
আমি আমার সেই কঙ্কালটা কোথায় গেছে তাই খুঁজতে এসেছি।
আমি ভাবলাম নিজের কাল্পনিক সৃষ্টির কাছে ভয় পাওয়া ঠিক হবে না। পাশবালিশটা সবলে আঁকড়ে ধরে চিরপরিচিতের মতন অতি সহজ সুরে বললাম, এই দুপুর রাত্রে বেশ কাজটি বের করেছ, তা সে এখন কঙ্কালে তোমার কিসের দরকার? অন্ধকারে মশারির অত্যন্ত কাছ থেকে উত্তর আসলো।
বলো কি, আমার বুকের হাড় যে তারই মধ্যে ছিল, আমার 26 বছরের যৌবন যে তারই চারিদিকে বিকশিত হয়েছিল, একবার দেখতে ইচ্ছে করে না?
আমি তৎক্ষণাৎ বললাম, হ্যাঁ, কথাটা সঙ্গত, তা তুমি সন্ধান করোগে যাও, আমি একটু ঘুমোবার চেষ্টা করি। সে বলল,
তুমি একলা আছো বুঝি? তাহলে একটু বসি, একটু গল্প করা যাক। 35 বছর আগে আমিও মানুষের কাছে বসে মানুষের সঙ্গে গল্প করতাম। এই 35টা বছর আমি কেবল শ্মশানের বাতাসে হু হু শব্দ করে বেরিয়েছি। আজ তোমার কাছে বসে আরেকবার মানুষের মতো করে গল্প করি।
অনুভব করলাম আমার মশারির কাছে কেউ বসল। নিরুপায় দেখে আমি বেশ একটু উৎসাহের সঙ্গে বললাম, সেই ভালো, যাতে মন বেশ খুশি হয়ে যায় এমন একটা কিছু গল্প বলো। সে বলল,
সবচেয়ে মজার কথা যদি শুনতে চাও তো আমার জীবনের কথাই বলি।
গির্জার ঘড়িতে ঢং ঢং করে 2টো বাজল।
যখন মানুষ ছিলাম এবং ছোট ছিলাম, তখন এক ব্যক্তিকে যমের মতো ভয় করতাম। তিনি আমার স্বামী। মাছকে বড়শি দিয়ে ধরলে তার যেমন মনে হয়, আমারও তেমন মনে হতো। অর্থাৎ কোনো এক সম্পূর্ণ অপরিচিত জীব যেন বড়শিতে গেঁথে আমাকে আমার স্নিগ্ধ গভীর জন্ম জলাশয় থেকে টান মেরে ছিনিয়ে নিয়ে যাচ্ছে। কিছুতেই তার হাত থেকে পরিত্রাণ নেই। বিয়ের 2 মাস পরেই আমার স্বামীর মৃত্যু হলো এবং আমার আত্মীয় স্বজনেরা আমার হয়ে অনেক বিলাপ পরিতাপ করলেন। আমার শ্বশুর অনেকগুলি লক্ষণ মিলিয়ে দেখে শাশুড়িকে বললেন, শাস্ত্রে যাকে বলে বিষকন্যা, এ মেয়েটি তাই। সে কথা আমার স্পষ্ট মনে আছে। শুনছ, কেমন লাগছে?
আমি বললাম, বেশ, গল্পের আরম্ভটি বেশ মজার।
তবে শোনো, আনন্দে বাপের বাড়ি ফিরে আসলাম। ক্রমে বয়স বাড়তে লাগলো। লোকে আমার কাছে লুকোতে চেষ্টা করত, কিন্তু আমি নিজে বেশ জানতাম আমার মতো রূপসী এমন যেখানে সেখানে পাওয়া যায় না। তোমার কি মনে হয়?
খুব সম্ভব, কিন্তু আমি তো তোমাকে কখনো দেখিনি।
দেখোনি? কেন? আমার সেই কঙ্কাল? <laughs> আমি ঠাট্টা করছি। তোমার কাছে কি করে প্রমাণ করব যে সেই দুটো শূন্য চক্ষু কোটরের মধ্যে বড় বড় টানা দুটো কালো চোখ ছিল এবং রাঙা ঠোঁটের উপরে যে মৃদু হাসিটুকু মাখানো ছিল, এখনকার খোলা দাঁতের বিকট হাসির সঙ্গে তার কোনো তুলনাই হয় না। এবং সেই কয়েকখানা দীর্ঘ শুষ্ক হাড়ের টুকরোর ওপর এত লালিত্য, এত লাবণ্য, যৌবনের এত কঠিন কোমল নিটোল পরিপূর্ণতা প্রতিদিন ফুটে উঠছিল। তোমাকে তা বলতে গেলে হাসি পায় এবং রাগও ধরে। আমার সেই শরীর থেকে যে অস্থিবিদ্যা শেখা যেতে পারে তা তখনকার বড় বড় ডাক্তারেরাও বিশ্বাস করত না। আমি জানি একজন ডাক্তার তার কোনো বিশেষ বন্ধুর কাছে আমাকে কনক চাপা বলেছিলেন। তার অর্থ এই, পৃথিবীর আর সকল মানুষই অস্থিবিদ্যা এবং শরীরতত্ত্বের দৃষ্টান্তস্থল ছিল, কেবল আমি সৌন্দর্যরূপী ফুলের মতো ছিলাম। কনক চাপার মধ্যে কি একটা কঙ্কাল আছে?
আমি যখন চলতাম তখন নিজেই বুঝতে পারতাম যে একখণ্ড হীরা নাড়ালে তার চারিদিক থেকে যেমন আলো ঝকমক করে ওঠে, আমার দেহের প্রতিটি গতিতে তেমন সৌন্দর্যের ভঙ্গি নানা স্বাভাবিক হিল্লোলে চারিদিকে ভেঙে পড়ত। আমি মাঝে মাঝে অনেকক্ষণ ধরে নিজের হাত দুখানা নিজে দেখতাম। পৃথিবীর সমস্ত উদ্ধত পৌরুষের মুখে রাশ লাগিয়ে মধুরভাবে বাগিয়ে ধরতে পারে এমন দুখানি হাত। সুভদ্রা যখন অর্জুনকে নিয়ে দৃপ্ত ভঙ্গিতে নিজের বিজয়রথ অবাক তিন লোকের মধ্যে দিয়ে নিয়ে চালিয়ে যাচ্ছিলেন, তার মনে হয় এইরূপ দুখানা সরু সুডল হাত, লালচে হাতের তালু এবং লাবণ্য শিখার মতো আঙুল ছিল। কিন্তু আমার সে নির্লজ্জ নিরাবরণ নিরাভরণ চিরবৃদ্ধ কঙ্কাল তোমার কাছে আমার নামে মিথ্যা সাক্ষী দিয়েছে। আমি তখন নিরুপায় নিরুত্তর ছিলাম। এই জন্য পৃথিবীর সবচেয়ে তোমার উপর আমার বেশি রাগ। ইচ্ছা করে আমার সেই 16 বছরের জীবন্ত যৌবন তাপে উত্তপ্ত আরক্তিম রূপখানা একবার তোমার চোখের সামনে দাঁড় করাই। বহুকালের মতো তোমার দুই চক্ষের নিদ্রা ছুটিয়ে দিই, তোমার অস্থিবিদ্যাকে অস্থির করে দেশ ছাড়া করি।
আমি বললাম, তোমার গা যদি থাকতো, আজ তোমার গা ছুঁয়ে বলতাম সেই বিদ্যার লেশমাত্র আমার মাথায় নেই। আর তোমার সেই ভুবনমোহন পূর্ণ যৌবনের রূপ রাত্রির অন্ধকার পটের ওপর উজ্জ্বল হয়ে ফুটে উঠেছে। আর বেশি বলতে হবে না।
আমার কেউ সঙ্গিনী ছিল না। দাদা প্রতিজ্ঞা করেছিলেন বিয়ে করবেন না। অন্তঃপুরে আমি একা। বাগানের গাছতলায় আমি একা বসে ভাবতাম সমস্ত পৃথিবী আমাকেই ভালোবাসছে, সমস্ত তারা আমাকে নিরীক্ষণ করছে। বাতাস ছল করে বারবার দীর্ঘ নিঃশ্বাসে পাশ দিয়ে চলে যাচ্ছে এবং যে ঘাসের উপর পা দুটো মেলে বসে আছি তার যদি চেতনা থাকতো তবে সে আবার অচেতন হয়ে যেত। পৃথিবীর সমস্ত যুবা পুরুষ ওই ঘাসের মতো দল বেঁধে নিস্তব্ধে আমার পায়ের চারিদিকে এক হয়ে দাঁড়িয়ে আছে, এইরূপ আমি কল্পনা করতাম। মনে অকারণে কেমন কষ্ট অনুভব হতো। দাদার বন্ধু Shashisekhar যখন মেডিকেল কলেজ থেকে পাশ হয়ে আসলেন তখন তিনিই আমাদের বাড়ির ডাক্তার হলেন। আমি তাকে পূর্বে আড়াল থেকে অনেকবার দেখেছি। দাদা অত্যন্ত অদ্ভুত লোক ছিলেন। পৃথিবীটাকে যেন ভালো করে চোখ মেলে দেখতেন না, সংসারটা যেন তার পক্ষে যথেষ্ট ফাঁকা নয়, এই জন্য সরে সরে একেবারে প্রান্তে গিয়ে আশ্রয় নিয়েছেন।
তার বন্ধুর মধ্যে একজন Shashisekhar. এই জন্য বাইরের যুবকদের মধ্যে আমি এই শশীশেখরকেই সব সময় দেখতাম। এবং যখন আমি সন্ধ্যাকালে ফুল গাছের তলায় রানীর আসন গ্রহণ করতাম, তখন পৃথিবীর সমস্ত পুরুষ জাতি শশীশেখরের মূর্তি ধরে আমার পায়ের কাছে এক হতো। শুনছ, কি মনে হচ্ছে?
আমি এক নিঃশ্বাসে বলে ফেললাম, মনে হচ্ছে Shashisekhar হয়ে জন্মালে বেশ হতো।
আগে সবটা শোনো। একদিন বাদলার দিনে আমার জ্বর হয়েছে, ডাক্তার দেখতে এসেছেন। সেই প্রথম দেখা। আমি জানালার দিকে মুখ করেছিলাম। সন্ধ্যার লাল আভাটা পড়ে রুগ্ন মুখের বিবর্ণতা যাতে দূর হয়। ডাক্তার যখন ঘরে ঢুকেই আমার মুখের দিকে একবার তাকালেন, তখন আমি মনে মনে ডাক্তার হয়ে কল্পনা নিজের মুখের দিকে তাকালাম। সেই সন্ধ্যার আলোয় কোমল বালিশের উপর একটা সামান্য ক্লান্ত ফুলের মতো কোমল মুখ, এলোমেলো চুল কপালের উপর এসে পড়ছে এবং লজ্জায় বড় বড় চোখের পাতা নুয়ে গালের উপর ছায়া ফেলেছে। ডাক্তার নম্র মৃদুস্বরে দাদাকে ডাকলেন, বললেন,
একবার হাতটা দেখতে হবে।
আমি শাড়ির ভিতর থেকে ক্লান্ত সুন্দর হাতখানা বার করে দিলাম। একবার হাতের দিকে তাকিয়ে দেখলাম, যদি নীল রঙের কাঁচের চুড়ি পরতে পারতাম তাহলে আরও বেশ মানাত। রোগীর হাত নিয়ে নাড়ি দেখতে ডাক্তারের এমন ইতস্তত আর আগে কখনো দেখিনি। অত্যন্ত অসংলগ্নভাবে কাঁপতে থাকা আঙুলে নাড়ি দেখলেন। তিনি আমার জ্বরের উত্তাপ বুঝলেন, আমিও তার ভেতরের নাড়ি কিরকম চলছে কিছুটা আভাস পেলাম। বিশ্বাস হচ্ছে না?
আমি বললাম, অবিশ্বাসের কোনো কারণ দেখছি না। মানুষের নাড়ি সব অবস্থায় সমান চলে না।
কালক্রমে আরও দু চারবার রোগ ও আরোগ্য পাওয়ার পরে দেখলাম আমার সেই সন্ধ্যাকালের মানুষ সভায় পৃথিবীর কোটি কোটি পুরুষ সংখ্যা অত্যন্ত কম হয়ে ক্রমে একটিতে এসে ঠেকল। আমার পৃথিবী প্রায় জনশূন্য হয়ে আসলো। জগতে কেবল একটি ডাক্তার এবং একটি রোগী অবশিষ্ট রইল। আমি লুকিয়ে সন্ধ্যাবেলায় একটা বাসন্তী রঙের কাপড় পরতাম, ভালো করে খোঁপা বেঁধে মাথায় একগুচ্ছ বেল ফুলের মালা জড়াতাম, একটা আয়না হাতে নিয়ে বাগানে গিয়ে বসতাম। কেন? নিজেকে দেখে কি আর পরিতৃপ্তি হয় না? বাস্তবে কি হয় না? কেননা আমি তো নিজে নিজেকে দেখতাম না, আমি তখন একলা বসে দুইজন হতাম। আমি তখন ডাক্তার হয়ে দেখতাম নিজেকে, মুগ্ধ হতাম এবং ভালোবাসতাম এবং আদর করতাম। অথচ প্রাণের ভিতরে একটা দীর্ঘ নিঃশ্বাস সন্ধ্যা বাতাসের মতো হু হু করে উঠত।
সেই থেকে আমি আর একলা ছিলাম না। যখন চলতাম নিচু চোখে চেয়ে দেখতাম পায়ের আঙুলগুলো পৃথিবীর ওপর কেমন করে পড়ছে, এবং ভাবতাম এই পদক্ষেপ আমাদের নতুন পরীক্ষায় পাশ করা ডাক্তারের কেমন লাগবে। দুপুরে জানলার বাইরে ঝাঁঝা করত, কোথাও সাড়া শব্দ নেই। মাঝে মাঝে এক একটা চিল অনেক দূর আকাশে শব্দ করে উড়ে যেত এবং আমাদের বাগানের পাঁচিলের বাইরে খেলনাওয়ালা সুর করে চাই খেলনা চাই চুড়ি চাই করে ডেকে যেত। আমি একখানা ধবধবে চাদর পেতে নিজের হাতে বিছানা করে শুতাম। একখানা খোলা হাত কোমল বিছানার ওপরে যেন অনাদরে মেলে দিয়ে ভাবতাম, এই হাতখানি এমন ভঙ্গিতে কে যেন দেখতে পেল, কে যেন দুইখানা হাত দিয়ে তুলে নিল, কে যেন ওটার লাল হাতের তালুর উপর চুমু দিয়ে আবার ধীরে ধীরে ফিরে যাচ্ছে। মনে করো এইখানেই গল্পটা যদি শেষ হয় তাহলে কেমন হয়?
আমি বললাম, মন্দ হয় না, একটু অসম্পূর্ণ থাকে, কিন্তু সেটুকু নিজের মনে পূরণ করে নিতে নিতে রাতটুকু বেশ কেটে যাবে।
কিন্তু তাহলে গল্পটা যে বড় গম্ভীর হয়ে পড়ে, এটার উপহাসটুকু থাকে কোথায়? এটার ভিতরকার কঙ্কালটা তার সমস্ত দাঁত কটা মেলে দেখা যায় কই? তারপরে শোনো, একটুখানি পসার হতেই আমাদের বাড়ির একতলায় ডাক্তার তার ডাক্তারখানা খুললেন। তখন আমি তাকে মাঝে মাঝে হাসতে হাসতে ওষুধের কথা, বিষের কথা, কি করলে মানুষ সহজে মরে, এই সব কথা জিজ্ঞাসা করতাম। ডাক্তারির কথায় ডাক্তারের মুখ খুলে যেত। শুনে শুনে মৃত্যু যেন পরিচিত ঘরের লোকের মতো হয়ে গেল। ভালোবাসা এবং মরণ কেবল এই দুটোকেই পৃথিবীময় দেখলাম। আমার গল্প প্রায় শেষ হয়ে এসেছে, আর বেশি বাকি নেই।
আমিও প্রায় মৃদুস্বরে বলে উঠলাম, রাত্রিও প্রায় শেষ হয়ে আসলো।
কিছুদিন থেকে দেখলাম ডাক্তারবাবু বড় অন্যমনস্ক এবং আমার কাছে যেন খুব বিব্রত। একদিন দেখলাম তিনি কিছু বেশি রকম সাজসজ্জা করে দাদার কাছে তাহার জুড়ি ধার নিলেন। রাত্রে কোথায় যাবেন? আমি আর থাকতে পারলাম না। দাদার কাছে গিয়ে নানা কথার পর জিজ্ঞাসা করলাম, আচ্ছা দাদা, ডাক্তারবাবু আজ জুড়ি গাড়ি নিয়ে কোথায় যাচ্ছেন? সংক্ষেপে দাদা বললেন,
মরতে।
আমি বললাম, না, সত্যি করে বলো না। তিনি আগের থেকে একটু খোলসা করে বললেন।
<laughs> বিয়ে করতে।
আমি বললাম, সত্যি নাকি? বলে অনেক হাসতে লাগলাম।
আস্তে আস্তে শুনলাম এই বিয়েতে ডাক্তার 12,000 টাকা পাবেন। কিন্তু আমার কাছে এ খবর গোপন করে আমাকে অপমান করবার তাৎপর্য কি? আমি কি তার পায়ে ধরে বলেছিলাম যে এমন কাজ করলে আমি বুক ফেটে মরব? পুরুষদের বিশ্বাস করবার জো নেই। পৃথিবীতে আমি একটিমাত্র পুরুষ দেখেছি এবং এক মুহূর্তে সমস্ত জ্ঞান লাভ করেছি। ডাক্তার রোগী দেখে সন্ধ্যার আগে ঘরে ঢুকলে প্রচুর পরিমাণে হাসতে হাসতে বললাম, কি ডাক্তার মহাশয়, আজ নাকি আপনার বিয়ে? আমার আনন্দ দেখে ডাক্তার যে কেবল দমে গেলেন তা নয়, ভীষণভাবে ভেঙে পড়লেন। জিজ্ঞাসা করলাম, বাজনা বাদ্য কিছু নেই যে? শুনে তিনি অল্প একটু নিঃশ্বাস ফেলে বললেন,
বিয়ে ব্যাপারটা কি এতই আনন্দের?
শুনে আমি হেসেই অস্থির হয়ে গেলাম। এমন কথাও তো কখনো শুনিনি। আমি বললাম, সে হবে না, বাজনা চাই, আলো চাই। দাদাকে এমন ব্যস্ত করে তুললাম যে দাদা তখন রীতিমতো উৎসবের আয়োজন শুরু করে দিলেন। আমি কেবল গল্প করতে লাগলাম, বউ ঘরে আসলে কি হবে, কি করব। জিজ্ঞাসা করলাম, আচ্ছা ডাক্তার মহাশয়, তখনও কি আপনি রোগীর নাড়ি টিপে বেড়াবেন? যদিও মানুষের, বিশেষত পুরুষের মনটা দৃষ্টিগোচর নয়, তবু আমি শপথ করে বলতে পারি কথাগুলো ডাক্তারের বুকে শেলের মতো বাঁধছিল। অনেক রাত্রি লগ্ন। সন্ধ্যাবেলায় ডাক্তার ছাদের উপর বসে দাদার সঙ্গে দুই এক পাত্র মদ খাচ্ছিলেন। দুজনেরই এই অভ্যাসটুকু ছিল। ধীরে ধীরে আকাশে চাঁদ উঠল। আমি হাসতে হাসতে এসে বললাম, ডাক্তার মশাই ভুলে গেলেন নাকি যাত্রার যে সময় হয়েছে? এইখানে একটা সামান্য কথা বলা আবশ্যক। ইতিমধ্যে আমি লুকিয়ে ডাক্তারখানায় গিয়ে খানিকটা গুঁড়ো সংগ্রহ করে এনেছিলাম এবং সেই গুঁড়োর কিছু অংশ সুবিধা মতো সবার চোখের আড়ালে ডাক্তারের গ্লাসে মিশিয়ে দিয়েছিলাম। কোন গুঁড়ো খেলে মানুষ মরে ডাক্তারের কাছে শিখেছিলাম। ডাক্তার এক চুমুকে গ্লাসটা শেষ করে একটু ভিজে গদগদে গলায় আমার মুখের দিকে মর্মান্তিক দৃষ্টিপাত করে বললেন,
তবে চললাম।
বাঁশি বাজতে লাগলো। আমি একটা বেনারসি শাড়ি পরলাম। যতগুলি গয়না সিন্ধুকে তোলা ছিল সবগুলি বের করে পরলাম। সিঁথিতে বড় করে সিঁদুর দিলাম। আমার সেই বকুলতলায় বিছানা বাঁধলাম। খুব সুন্দর রাত্রি, ফুটফুটে জ্যোৎস্না সুপ্ত জগতের ক্লান্তি হরণ করে দক্ষিণা বাতাস বইছে। জুঁই আর বেলফুলের গন্ধে সমস্ত বাগান আনন্দে মেতে উঠেছে। বাঁশির শব্দ যখন আস্তে আস্তে দূরে চলে গেল, জ্যোৎস্না যখন অন্ধকার হয়ে আসতে লাগলো, এই গাছের পাতা এবং আকাশ এবং আজন্মকালের মতো ঘর দৌড় নিয়ে পৃথিবী যখন আমার চারিদিক থেকে মায়ার মতো মিলিয়ে যেতে লাগলো, তখন আমি চোখ বন্ধ করে হাসলাম। ইচ্ছা ছিল যখন লোকে এসে আমাকে দেখবে, তখন এই হাসিটুকু যেন রঙিন নেশার মতো আমার ঠোঁটের কাছে লেগে থাকে। ইচ্ছা ছিল যখন আমার অনন্ত রাত্রির বাসর ঘরে ধীরে ধীরে প্রবেশ করব, তখন এই হাসিটুকু এখান থেকেই মুখে করে নিয়ে যাব। কোথায় বাসর ঘর? আমার সে বিয়ের বেশ কোথায়? নিজের ভিতর থেকে একটা খটখট শব্দে জেগে দেখলাম আমাকে নিয়ে তিনটে ছেলে অস্থিবিদ্যা শিখছে। বুকের যেখানে সুখ দুঃখ ধুকপুক করত এবং যৌবনের পাপড়ি প্রতিদিন একটা একটা করে ফুটে উঠত, সেইখানে বেত নির্দেশ করে কোন হাড়ের কি নাম মাস্টার শেখাচ্ছে। আর সেই যে অন্তিম হাসিটুকু ঠোঁটের কাছে ফুটিয়ে তুলেছিলাম, তার কোনো চিহ্ন দেখতে পেয়েছিলে কি? গল্পটা কেমন লাগলো?
এতক্ষণ শুনছিলেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কলমে আমাদের বিশেষ নিবেদন কঙ্কাল। আজ গল্প পাঠে এবং সূত্রধর হিসেবে ছিলাম আমি প্রীতম। গল্পে ভূতের চরিত্রে ছিলেন সুস্মিতা, Shashisekhar এর চরিত্রে ছিলেন শুভজিৎ এবং দাদার চরিত্রে ছিলেন বিদ্যুৎ। আজ আমাদের গল্প কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের ছড়িয়ে দেবেন।